সরকার আমাদের শেখায় কি করে চিটিং করতে হয়, চিটিংবাজিটা কি করে করতে হয়, এটা সরকার শিখিয়ে দিচ্ছে হাতে ধরে। পুলিশের বাবার টাকা, পুলিশ কোত্থেকে টাকা পায়? বিধানচন্দ্র রায় যদি বেঁচে থাকতেন না, আজকে ফলিডল খেয়ে আত্মহত্যা করতে। মরণকালে হরির নাম সবাইকেই করতে হয়, সবাই হরির আশ্রয় পায় না। উনি ছবি এঁকে কোটি কোটি টাকা রোজগার করেছিলেন। লাস্ট ছবি কবে এঁকেছিলেন মা? আচ্ছা পিসিমা, লাস্ট ছবি আপনি কবে এঁকেছিলেন? ওনার গান, এই যে একটা গান বেঁধে দিয়েছেন বললেন, ওই গান যে পুজো প্যান্ডেল বাজাবে ওই পুজো প্যান্ডেল থেকে লোক উল্টো দিকে পালাবে। ঋতব্রতর এত পরিবর্তন, পরিবর্তনের সাথে সাথে এ ছিল নাস্তিক, এখন চৈতন্যদেব হচ্ছে। চুল ছেঁড়ার ক্ষমতা নেই, খই খাওয়ার রাক্ষস। হাইকোর্টের এই নির্দেশের কোনো এফেক্ট নেই। আপনারা যে প্রচার করতে নেমেছেন হাইকোর্ট নির্দেশ দিয়েছে, এই হাইকোর্টের এই নির্দেশ আদৌ তার কোনো, আমি সম্মান রেখেই বলছি যে হাইকোর্টেরও বোঝা উচিত যে এটা কোনো, এই নির্দেশে কিচ্ছু অনুদানের পরিবর্তন হবে না সংখ্যার। এখন অবধি দেখা গেছে শিলিগুড়ির 3টে পুজো কমিটি মাত্র তারা হিসেব দেয়নি, আজকের মধ্যে হয়তো এতক্ষণে দিয়ে ফেলেছে। হিসেবটা কি? হিসেবটা হচ্ছে সাদা কাগজে পেন্সিলে লিখে একটা হিসেব জমা দেবে যে আমি এই টাকা এই খাতে খরচ করিলাম, কিন্তু সেই হিসেবের সঙ্গে বাস্তবতার অনেক তফাৎ। সরকার আমাদের শেখায় কি করে চিটিং করতে হয়, চিটিংবাজিটা কি করে করতে হয়, এটা সরকার শিখিয়ে দিচ্ছে হাতে ধরে, পুলিশ শিখিয়ে দিচ্ছে হাতে ধরে যে তুমি এইটা লিখে দাও, তাহলেই তোমার হিসেব জমা হয়ে গেল। এই যদি হিসেবের নমুনা হয়, ঠিক এই ধরনেরই হিসেব 100 দিনের কাজের ক্ষেত্রে, হ্যাঁ, আবাস যোজনার ক্ষেত্রে, স্বচ্ছ ভারত অভিযানের ক্ষেত্রে যারা দিতে চায়, যারা জল জীবন মিশনের ক্ষেত্রে যারা দিতে চায়, তখনই টাকাটা আটকে যায়। কিন্তু হাইকোর্টের এটা বোঝা উচিত, এটা পুরো ফার্স। আমি তার প্রতি, কোর্টের প্রতি সম্মান রেখেই বলছি, এই ধরনের অর্ডার সাপও মরবে, লাঠিও ভাঙবে না। আমি দেখালাম যে আমি কত দৃঢ়, কিন্তু আসলে এই দৃঢ়তার কোনো বাস্তবতা নেই। আমি আপনাকে একটা পরিষ্কার কথা বলি, আমার প্রশ্ন হচ্ছে সরকার এই টাকাগুলো কেন খরচা করবে পুজোয়? কেন সরকার ইমাম ভাতা দেবে? কেন সরকার মন্দির তৈরি করবে? একটা ধর্মনিরপেক্ষ দেশে, একটা ধর্মনিরপেক্ষ দেশে সবাই ট্যাক্স দেয়, হিন্দু মুসলিম নির্বিশেষে ট্যাক্স দিয়েছে। আমার টাকায় যেমন ইমাম ভাতা পেতে পারে না, আবার আমার টাকাতে সেটা পুরোহিতেরও ভাতা পাওয়ার অধিকার নেই। আমার টাকায়, মুসলিমের টাকায় যেমন জগন্নাথ দেবের মন্দিরও হতে পারে না, হ্যাঁ, সেরকম এই ধর্মকর্ম করার জন্য, ভোট কেনার জন্য এই টাকাগুলো আমরা সরকারকে ট্যাক্স দিইনি। সরকারকে আমরা ট্যাক্স দিয়েছিলাম কর্মচারীদের ঠিক করে দিয়ে দেওয়ার জন্য, সরকারকে আমরা ট্যাক্স দিয়েছিলাম রাস্তাঘাটের উন্নয়ন করার জন্য, সরকারকে আমরা ট্যাক্স দিয়েছিলাম শিক্ষা খাতে ব্যয় করার জন্য। শিক্ষাকেই তুলে দিয়েছে সরকার, ৮,২০০ স্কুল তুলে দিয়েছে। আচ্ছা, দেবে নাই বা কেন?
দেবে নাই বা কেন? যদি আপনার হাতে গরমে কিছু পয়সা দিয়ে দিলে যদি আপনার ভোটটা হয়ে যায়, তাহলে সেই সরকার উন্নয়ন করবে কেন মরতে? আপনি আমায় বুঝিয়ে বলুন তো। আপনি যদি বুঝতে পারেন যে আপনি সাংবাদিকতা না করলেও আপনি মাইনেটা পেয়ে যাবেন সঠিক সময়, তাহলে আপনি সাংবাদিকতা করবেন কেন? আপনার উত্তর আছে? আমরা এটার বিরোধী। এটা আমার ব্যক্তিগত, আমি একজন পুজো সংগঠক, আমি একজন পুজো সংগঠক হয়ে বলছি আমি এটার বিরোধী। আর বাকি ক্লাবগুলো যারা পাচ্ছে নিচ্ছে, বেশ করছে, নিক না। সরকার যদি দেয়, তুই না নিলে অন্য লোক নিয়ে নেবে, তাতে তুই নিয়ে নে বাবা। কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার দেবে কেন? সরকার যখন দেয়নি তখন পুজো হতো না? তখন মানুষ ঠাকুর দেখতে আসতো না?
কিন্তু রাজ্য তো বলছে এই টাকা নাকি পুলিশ দিচ্ছে ক্লাবগুলো।
পুলিশের বাবার টাকা, পুলিশ কোত্থেকে টাকা পায়? পুলিশ ওই ট্রাফিক সিগন্যাল থেকে গাড়ি থামিয়ে যে পয়সাগুলো নেয় সেগুলো বোধহয় দেয়। পুলিশ টাকা ছাপায়? পুলিশ টাকা কোথায় পায়? ঠেলা থামিয়ে যে টাকাগুলো নেয় সেই টাকাগুলো এখানে ব্যয় করছে পুলিশ? তো তা করছে না। আরে ভাই, যাই টাকা হোক, পুলিশ যদি কোথাও চালান কেটে পয়সা নেয় সেটাও পাবলিক মানি, সেটাও পাবলিক মানি।
অনুযায়ী 41,795টি পুজো কমিটি অনুদান নিয়েছে আর 41,792টি পুজো কমিটি হিসাব দিয়েছে।
ওই তো বললাম হিসেবের নমুনা, হিসেবের কাগজগুলো একবার বার করে দেখান না, তাতে কোন অডিটারের সই আছে, কোন অ্যাকাউন্টেন্টের সই আছে, হ্যাঁ, তার লেজার কেমন আছে, তার ডেবিট ক্রেডিট কেমন ফরম্যাটে আছে, দেখান না একবার, ছবিগুলো দেখাতে বলুন না। কোর্ট তো সেগুলোও দেখতে চাইতো, যে যা চাইলে ভালো হতো, যে যারা হিসেবটা দিয়েছে সেই হিসেবটা কেমন ছিল, একবার হিসেবগুলো তো চোখে দেখি না। হিসেবগুলো চোখে দেখলে হ্যাঁ কোর্টেরও লজ্জা হতো।
সজলদা, আমরা একটা বিষয় অনেক স্কুল পাঠ্য বইতে পড়েছি যে বাংলা ধান এবং পাট উৎপাদনে প্রথম হয়, চিরকালই প্রথম। সেখানে দাঁড়িয়ে আজকে মুখ্যমন্ত্রী বলছেন কলকাতায় একটা প্যান্ডেলের গান আমি তৈরি করে দিয়েছি, প্রথম লাইনও শুনিয়েছেন, সেই লাইনটা হচ্ছে ধনধান্যে ভরে মা এসেছে ঘরে, বর্ধমান কিন্তু ধান উৎপাদনের প্রথম, অভিনন্দন বাংলা এবার ধান উৎপাদনের প্রথম হয়েছে, এই মাটিকে সম্মান জানায়।
ধান উৎপাদনে, পাট উৎপাদনে তো ইতিহাস বইতে পড়ে এসেছি বাংলা প্রথম। এতে মুখ্যমন্ত্রীর কি কৃতিত্ব? মুখ্যমন্ত্রীর সৌভাগ্য তিনি সেই রাজ্যে প্রথম হয়েছেন। কিন্তু আমি প্রশ্ন করি, আগে কত পাট উৎপাদন হতো আর এখন কত হচ্ছে সেটা আপনি বলুন। এই পাট উৎপাদন এবং ধান উৎপাদনের প্রধান হওয়ার, প্রথম হওয়ার কারণটা কি? আমার জলবায়ু, আমার নদী নালা, হ্যাঁ, এবং আমার জমি, এটা কোনোটাই মুখ্যমন্ত্রীর দান নয়। এবং যদি আগামীকাল, আগামী দিন বিজেপিরও কেউ হয়, তারও কোনো কৃতিত্ব নয়। আমরা তাকে কত সহযোগী করলাম, চাষিকে কতটা আমরা সহযোগিতা দিলাম সেটা বিষয়, দো ফসলা জমিকে তিন ফসলা করা গেল কিনা সেটা বিষয়।
হ্যাঁ, প্রথম তো প্রথম থেকেই প্রথম।
না, কিন্তু আপনি বলছেন এটা মুখ্যমন্ত্রীর দান নয়, অথচ বিধানচন্দ্র রায় বাংলার রূপকার, এখন নবরূপকার হিসেবে নাম উঠে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়।
বিধানচন্দ্র রায় যদি বেঁচে থাকতেন না, আজকে ফলিডল খেয়ে আত্মহত্যা করতেন, যে বিধান রায়ের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম।
মমতা
বাংলা নবরূপকার, ঠিক, রূপ তো অনেক রকমের হয়, রূপ মানেই যে সবসময় ভয়ঙ্কর তো একটা রূপ। বাংলার ভয়ঙ্কর রূপের যে রূপকার, একদম নিরন্ন বাংলা, দুর্বিনীতের বাংলা, অসহায় বাংলা, মুমূর্ষ বাংলা, সেই বাংলার রূপকার অবশ্যই মমতা ব্যানার্জি।
বন্দ্যোপাধ্যায় মোদিজির উদ্দেশ্যে বলছেন যে আগে বলতেন মমতাজি দুর্গাপুজো করতে দেন না, আর এখন বাংলায় এসে এত জোরে দুর্গাপুজো জয় জয় মা দুর্গা বলছেন, বাপরে সে কি হুঙ্কার। এবং তার সঙ্গে তিনি বলছেন যে আমাদের থেকেও জোরে বলছেন, তার কারণ ভোট আসছে, ভোট হলো একটা পাখি এবং ওদের একটাই ধর্ম, মন গড়া হিন্দু ধর্ম। ওনারা রামকৃষ্ণ, বিবেকানন্দ, এসব আম্বেদকর এদের কাউকে মানেন না, ওরা নিজেদের তৈরি করা ধর্ম সকলের ওপর চাপিয়ে দিতে চাইছেন, যেটা বাংলার নিজস্বতা সমৃদ্ধ, বাংলা এগুলো মানবে না।
মোদিজি জয় মা দুর্গা বলেছেন, তাতে মমতাদির খুব রাগ হয়েছে। হ্যাঁ, দুর্গাপুজো করতে দেয় না। আমি যে দুর্গাপুজো করতে গিয়ে প্রতিদিন কত আমাকে লড়ে যেতে হয় প্রশাসনের সাথে, সেটা এখন থেকে দেখতে পাচ্ছেন, পুজোর 10 দিনে আরও দেখবেন। হ্যাঁ, এবারে কথা হচ্ছে যে মমতাদি আজকের দিনে হ্যাঁ জগন্নাথ মন্দির করছেন, বিষ্ণু মাতা করছেন, হ্যাঁ আজকে হয়তো কোথাও গণপতি বাপ্পা মৌরিয়া করে এসছেন। এতদিন কিন্তু এগুলো করেননি, গত 4-5 বছর ধরে করছেন। ঠেলায় পড়ে বেড়াল এখন গাছে উঠেছে। কদিন আগেও বলেছেন হিন্দু ধর্ম গন্দা ধর্ম, কিন্তু এখন তাকে জগন্নাথ ধাম, অমুক ধাম তমুক ধাম করে বেড়াতে হচ্ছে। তার কারণ ঠেলায় পড়ে বেড়াল এখন গাছে উঠেছে। ওই রোজ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হ্যাঁ ক্ষুদা গাওয়া না কি বলতেন, হ্যাঁ সেই ধরনের বিভিন্ন কথা বলার পর, আল্লাহর কসম এসব খাওয়ার পর যখন বুঝেছেন যে সনাতনীরা উল্টো দিকে জোট বেঁধে গেছে, তখন সেই জোট ভাঙার জন্য হ্যাঁ এই রোজ রোজ জয় মা কালী জয় মা দুর্গা উনি যতই বলুন না কেন, সেটা বাংলার মানুষ ওনাকে এখন হাড়ে হাড়ে চেনে।
ওনার স্বভাবকে তারা খুব ভালো করে জানে, অতএব এসব করে আর লাভ হবে না। মরণকালে হরির নাম সবাইকেই করতে হয়, সবাই হরির আশ্রয় পায় না।
মোদিজির বাংলা সফর নিয়ে আবারও বিঁধেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য মানে প্রধানমন্ত্রীকে তিনি পরিযায়ী শ্রমিকের সঙ্গে তুলনা করে বলছেন, ইলেকশন এলেই আপনি রোজ পরিযায়ী শ্রমিকের মতো আসছেন, আমি চাই আপনি রোজ আসুন, কারণ বিমান ফ্রি, হেলিকপ্টার ফ্রি, রাস্তাও ফ্রি, সবই তো পাচ্ছেন ফ্রিতে, আমি তো আর সরকার থেকে এক পয়সাও নিই না।
না, উনি সরকার থেকে তো নেন না, উনি তো কাটমানি নেন। উনি ছবি এঁকে কোটি কোটি টাকা রোজগার করেছিলেন। লাস্ট ছবি কবে এঁকেছিলেন মা? আচ্ছা পিসিমা, লাস্ট ছবি আপনি কবে এঁকেছিলেন? ওনার গান, এই যে একটা গান বেঁধে দিয়েছেন বললেন, ওই গান যে পুজো প্যান্ডেল বাজাবে ওই পুজো প্যান্ডেল থেকে লোক উল্টো দিকে পালাবে। ওনার বই জোর করে পাঠ্যপুস্তকে পরিণত হচ্ছে। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখলে উনি কথাঞ্জলি লিখে বসে আছেন। হ্যাঁ, উনি নাকি বইয়ের রয়্যালটি পান, উনি তাই দিয়ে সংসার চালান। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করব যে আপনি তো কিছুই টাকা নেন না, পয়সা নেন না, আপনি তো বৈরাগী মানুষ, আপনার ঠিকানায় 35খানা বাড়ির রেজিস্ট্রেশন আপনার অ্যাড্রেস থেকে হলো কেমন করে দিদিমণি? আপনি তো কিছুই নেন না, আপনি শুধু ঘুষ নেন, কাটমানি নেন, ভাইপোর চুরির বকরা নেন, ভাইদের চুরির ভাগ নেন, আর কি নেন? আপনি তো কিছুই খান না, আপনি শুধু আমাদের চাকরি খান, মা বোনেদের ইজ্জত খান, হ্যাঁ, সরকারি কর্মচারীদের ডিএ খান, হ্যাঁ, প্রধানমন্ত্রী পায়খানা পাঠায় যেটা এর জন্য, সেটাও আপনারা খেয়ে নেন। এই তো হচ্ছে অবস্থা।
ঋতব্রত বলছেন চৈতন্যদেবের উত্তরাধিকারী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়।
ঋতব্রতর এত পরিবর্তন, পরিবর্তনের সাথে সাথে এ ছিল নাস্তিক, এখন চৈতন্যদেব হচ্ছে, এখন চৈতন্যদেব দেখছে। হ্যাঁ, চৈতন্যদেব দুহাত তুলে তাকে শ্রীকৃষ্ণের নাম করতে শুনেছি, মোবাইলের সামনে জিভ বার করতে দেখিনি। এখন আমি একটা কথা বলি, মমতাদির মধ্যে এরা এক একজন এক একজন রূপে দেখতে পাচ্ছেন, বহুরূপী মমতাদি। কেউ তার মধ্যে সারদা মাকে দেখেন, কেউ তার মধ্যে প্রাণের ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দেখেন, আবার কেউ অভিষেকের মধ্যে একে দেখতে পান, স্বামী বিবেকানন্দকে দেখতে পান, আর এখন এই চৈতন্যকেও দেখতে বাকি রেখেছে। হ্যাঁ, কেউ মা কালীকেও দেখতে পেতে পারেন, ওনার মধ্যে মা কালীকেও দেখতে পেতে পারেন। আর বাংলার মানুষ ওনার ভেতর দিয়ে মা কালীর ডায়া বায়া যেগুলো থাকে সেগুলো দেখছে। তো যার যার দৃষ্টিভঙ্গি, মা কালীর ডান দিকে বাঁ দিকে কারা থাকে আপনারা জানেন।
একটা শেষ প্রশ্ন করব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা রেখে টিএমসিপি নেতার হুমকির মুখে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি।
চুল ছেঁড়ার ক্ষমতা নেই, খই খাওয়ার রাক্ষস দেখিয়ে দিয়েছেন ভদ্রমহিলা, স্যালুট জানাই। সবার সিদ্ধারা বিক্রি হয়ে যায়নি, মাথা উঁচু করে সাদাকে সাদা কালোকে কালো বলার অধিকার এখনো যে সবাই বিকিয়ে দেয়নি, এই শান্তা দেবী তার প্রমাণ। আমি ছাত্র পরিষদের প্রোডাক্ট, তৃণমূল ছাত্র পরিষদের দীর্ঘদিনের পদাধিকারী ছিলাম, উচ্চ পদের। মমতাদি ভুলে গেছেন, পরীক্ষা পিছিয়ে দেওয়ার কথা বলছেন, বহুবার মমতাদির ব্যস্ততার কারণে বা তার ইচ্ছের কারণে 28শে আগস্ট পিছিয়ে গিয়েছে, একাধিকবার, একবার আধবার নয়, একাধিকবার 28শে আগস্ট, 28-এর বদলে 30, 1 তারিখ, যখন তখন পালন হয়েছে। পরীক্ষা কেন পিছবে? হ্যাঁ, আর ওই যে সমস্ত মালেরা ওইসব কথা বলছিল না, তাদের অনেক দিন ধরে বলতে শুনেছি, 5টা লোক ছিল না ক্যালকাটা ইউনিভার্সিটির গেটে দাঁড়িয়ে রাজ্যের 1 নম্বর দলের ছাত্রনেতা বলে যাচ্ছেন। কি অকাত আছে ওদের? একটা কলেজ নির্বাচন যদি হয় না, সব নির্বাচনে ওরা গোহারা নাড়বে। কলেজ নির্বাচন করতে পারে না 10 বছর ধরে, হ্যাঁ, কলেজ নির্বাচন করতে পারে না। যে ছাত্র সংগঠন কলেজ নির্বাচনের ডাক দেয় না, দাবি করে না, তারা ছাত্র নেতা। তৃণমূলের আমলে বাপ ও ছাত্র নেতা, ছেলেও ছাত্র নেতা। তৃণমূলের আমলে ছাত্রনেতার অকাল মৃত্যু হলে তারা সাধ্যের কাঠ চাপে 2 কন্যা, 3 পুত্র, 4 নাতি নাতনি রেখে তিনি অকালে তার পরলোক গমন হয়েছে। এই তো হচ্ছে ছাত্র নেতাদের বয়স। 3টে কলেজের প্রিন্সিপালকে দেখলাম, দেখে বুঝলাম they are man of without principal. তারা বলছে যে শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্র সবাই যাবে সেদিনের মিছিলে। শিক্ষাকর্মী কেন যাবে ভাই ছাত্রদের মিছিলে? হ্যাঁ, এদের দেখলে করুণা হয় না, ঘৃণা হয়, ঘৃণা হয়। এরা শিক্ষকের নাম নিয়ে যারা সমাজকে তৈরি করার বদলে সমাজের মেরুদণ্ডটাতে কুঠারাঘাত করছেন, তাদের দেখলে ঘৃণা হয়।